ফ্যান্টাস্টিক বাংলাদেশ, ফ্যান্টাস্টিক। সারাটা দিন পার হয়ে গেল গা, টিকটক দেখলাম, ইউটিউব দেখলাম, ফেসবুক দেখলাম, কোনো একটা জায়গার মধ্যে মিষ্টি বিতরণের একটা ভিডিও পাইলাম না। বাংলাদেশ এত বড় একটা কাম করে হালাইছে। আয়ারল্যান্ডের নগে প্রথম ম্যাচ হারার পরে দ্বিতীয় ম্যাচ জিতা গেছে গা, তাও আবার যেন তেন জয়। একশো একাত্তর রানের টার্গেটে বাংলাদেশ ব্যাটিং করবার নামছাল, এই ম্যাচও বাংলাদেশ জিতা গেছে গা। এটা কি ছোটো মোটো ঘটনা আপনি মনে করছেন? এটা রীতিমতো ওয়ার্ল্ড কাপ জেতার সমান। আপনার কিন্তু উচিত আসাল ওয়ার্ল্ড কাপের স্বাদ গ্রহণ করা। আজকে এমন ঘটনাও ঘটানি উচিত আছে যে মিষ্টির দোকান খালি হয়ে গেছে গা, এত পরিমাণ মিষ্টি বেচা হয়েছে। কারণ কি? বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ জিতে গেছে গা। থুক্কু হয় নাই কে? বাংলাদেশ আয়ারল্যান্ডের নগে ম্যাচ জিতে গেছে গা। খুশিতে যে আমার কেমন লাগতেছে, একবারে গদগদ হয়ে গেছে গা। হাইরে ম্যাচ, হাইরে প্রতিযোগিতা, ম্যাচের মধ্যে এর চেয়ে বেশি প্রতিযোগিতা আর কি হয়ে হারে। একশো একাত্তর রান, হেই রানও বাংলাদেশ শেষ করে আলাইছে, জিতা খালি গেছে গা বাংলাদেশ। ভাই আমার ভিতরে এতটা আনন্দ হইতাছে, এত আনন্দ হইতাছে, আমি এটা মুখে কয়ে প্রকাশ করার পারতেছি না। আমার ক্ষমতা থাকলে আমি চোদ্দ কোটি মানুষের চোদ্দ কোটি মিষ্টি খাওয়াইতাম। এখন ভাই আমার ভিতরে আর কোনো দুঃখ নেই কে। তৃতীয় টি টোয়েন্টি যদি বাংলাদেশ হাইরাও জায়গা, তারপরেও কোনো দুঃখ নেই। বাংলাদেশ তো একটা ম্যাচ জিতছে, এইটাই কম কিসে? এর সাথে ভালো আর কি আশা করেন? বাংলাদেশ আয়ারল্যান্ডের নগে টি টোয়েন্টি ম্যাচ জিতছে। ফ্যান্টাস্টিক বাংলাদেশ, ফ্যান্টাস্টিক।